নমস্কার, আমি ASTROLOGER SHANTANU SASTRI। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব আঠাশে এপ্রিল থেকে চৌঠা মে এই সাপ্তাহিক রাশিফল। কর্কট রাশির কোন কোন দিক থেকে সতর্ক হবেন, কর্কট রাশির কী কী সমস্যা আসতে পারে সে বিষয়ে, কর্কট রাশির কোন কোন দিক থেকে ভালো আছে সে বিষয়ে বলবো। প্রথমে আমি চলে আসছি কর্কট রাশির ক্ষেত্রে। কিন্তু প্রথমে দুটো অসুখের কথা বলবো, একটা হচ্ছে পেটের অসুখ আর একটা হচ্ছে শ্লেষ্মা জাতীয় কফ জাতীয় অসুখ। এতে কিন্তু ভোগান্তি আসতে পারে। কর্কট রাশির ওপর কিন্তু শনি মহারাজের ঢাইয়া চলছে, এ বিষয়ে একটু কেয়ারফুল থাকবেন। মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি, টেনশান, এটা আপনাদের প্রতি সাপ্তাহিক রাশিফলে এই রাশির জন্য আমি বলে থাকবো, কেয়ারফুল থাকবেন। বাড়িতে যারা গুরুজন আছেন তাদের শরীর স্বাস্থ্য যদি কোনো কারণে গণ্ডগোল হয়, বিশেষ করে মায়ের, তাকে নিয়ে একটু সতর্ক থাকবেন। ঠাকুমা বা দিদিমা বা অর্থাৎ মাতৃস্থানীয় মহিলা যারা আছেন তাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকতে হবে। ব্যবসার দিক থেকে কিন্তু আপনাদের ডেভেলপমেন্ট হবে, পরিশ্রম করুন, প্ল্যানিং করুন, প্ল্যান করে চললে কিন্তু আপনাদের বিজনেস কিন্তু সফলতা আপনারা পাচ্ছেন। ফিনান্সিয়াল দিক থেকে একটু কেয়ারফুল থাকতে হবে, কোনো কারণে অযথা ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কাউকে এই সপ্তাহে টাকা ধার দেবেন না, কারোর থেকে টাকা ধারও নেবেন না। ফিনান্সিয়াল প্ল্যানিং এ সপ্তাহে করার দরকার নেই, খালি পরিশ্রমটা আপনারা ভালো করে করুন। ফ্যামিলি লাইফে ভালো মন্দ মিশিয়ে হয়তো আঠাশ তারিখ থেকে একত্রিশ তারিখ অবধি ঝগড়াঝাটি হলো, আবার দুই তিন তারিখের মধ্যে সেটা মিটে গেল, অর্থাৎ ফিফটি পার্সেন্ট ভালো ফিফটি পার্সেন্ট খারাপ, এই দুটো মিলিয়ে আমি বলছি। ডাইরেক্ট পুরোটাই শুভ বা অশুভ আমি এই ধরনের মেনশন করছি না। ক্যাশের জন্য ভালো, ক্যাশ আসবে, অর্থাৎ ক্যাশের কথা আমি আগেও বললাম যে ফিনান্সিয়াল দিক থেকে একটু কেয়ারফুল থাকলে আপনারা ক্যাশ কিন্তু পাবেন, একটু কেয়ারফুল থাকলেই ক্যাশ পাবেন। একটু মানে যদি কেয়ারফুল না থাকেন তাহলে কিন্তু ক্যাশের এদিক ওদিক হয়ে যেতে পারে, অর্থাৎ ক্যাশের জন্য কিন্তু কেয়ারফুল থাকলেই ক্যাশ, এটা খেয়াল রাখতে হবে। সঞ্চয় জায়গাটা নিয়ে আমি একটা কোশ্চেন মার্ক রাখছি, প্ল্যানিং করলে সঞ্চয় হয়ে যাবে, কারণ ব্যয়ের খুব বেশি যোগ এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু ক্যাশ আনাটা একটা প্ল্যানিং করে আনতে হবে, আবারও মেনশন করে দিলাম। শেয়ার মার্কেটের জন্য কিন্তু একদম ভালো নয়, শেয়ারে ইনভেস্ট করার দরকার নেই। আপনাদের শেয়ারে ইনভেস্ট করলে টাকা বাড়বে তো নাই, বরং আরও লস হবে, আপনার মেন্টাল টেনশন, অ্যাংজাইটি, স্ট্রেস বাড়বে, রাত্রে ঘুম চলে যাবে, সুগার ব্লাড প্রেশারের সমস্যা চলে আসতে পারে। এবার স্ত্রীর ক্ষেত্র থেকে কোনো গেন হতে পারে, স্ত্রীর বাড়ি বাপের বাড়ি থেকে আসতে পারে, স্ত্রী আপনাকে কোনো কিছু গিফট করলো, স্ত্রীর কোনো জমানো অর্থ আপনি আপনার কাজে লাগালেন, এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এবং আপনি এই সপ্তাহে চেষ্টা করুন দান ধ্যান করার, এটা আপনার জন্য ভীষণ ভালো হবে। কোনো চ্যারিটেবল সংস্থায় দান করতে পারেন, কোনো এনজিওর মারফত কোনো দুস্থ শিশু দুস্থ মানুষদের জন্য আপনি সেবা কাজ করুন, এটা আপনার জন্য ভালো হবে। কারণ সোশ্যাল সার্ভিস করলে আপনার ঢাইয়ার ব্যাড এফেক্টটাও চলে যাবে অনেক দিক থেকে, এবং যে মেন্টাল টেনশান স্ট্রেস চলছে এটাও কিন্তু আপনার অনেকটার থেকে রিলিফ পেয়ে যাবেন, ভালো থাকতে পারবেন। এবং চেষ্টা করুন সাদা পোশাক পরার, কমলা রঙের পোশাক পরার, হলুদ রঙের পোশাক পরার, লাল রঙের পোশাক পরার, এগুলো আপনার জন্য ভালো হবে। সেই রঙের রুমাল রাখুন, সেই রঙের পোশাক ব্যবহার করুন। সব দিক থেকে ভালো থাকুন এবং কেয়ারফুল থাকুন, দেখবেন সমস্যাগুলো চলে যাবে। ধন্যবাদ।